মাত্র 1 গ্রাম 300 মিলি থেকে চেন পেয়ে যাচ্ছ 13,000 টাকাতেও এরকম সুন্দর চেন পেয়ে যাচ্ছ তোমরা, ডায়মন্ডের লকেট পেয়ে যাচ্ছ এই 11 গ্রামের মধ্যে ভীষণ চওড়া কালেকশন। দেখো খুব সুন্দর কিছু চুড়ির কালেকশন তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে চুড়িগুলো দেখছো, এই সুন্দর চুড়িগুলো মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 2.5 গ্রাম 2 গ্রাম সামথিংয়ে। দেখো এরকম 60 মিলিতে 3 গ্রাম থেকে 4-5 গ্রামের মধ্যে পেয়ে যাবে। 3 গ্রামের মধ্যে মোটামুটি 30,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা কালেকশন নিতে পারো। বালার মতোই চওড়া, বুঝতেই পারছো, বালার মতোই কিন্তু চওড়া এরকম একটা আইটেম। দেখো এরকম লহরি মাত্র 0% মেকিং চার্জে এবার তোমরা সোনা কেনো। শুধু কি তাই, মাত্র 1000 টাকা জমা রেখে পেয়ে যাও এত সুন্দর গিফট আইটেম। এবার অক্ষয় তৃতীয়ায় তোমাদের কিন্তু আসতেই হবে পলতার নিউ সেন জুয়েলারি প্যালেসে, কারণ এবার অক্ষয় তৃতীয়ায় তোমাদের জন্য থাকছে কিন্তু এত সুন্দর গিফট আইটেম। এই গেল টোটাল, তোমাদের এখানে আমি দিয়েও দিচ্ছি, দেখো এই গেল টোটাল একটা গিফট আইটেম। সেই গিফট আইটেমে একটা চার্ট চলে গেল। তো অক্ষয় তৃতীয়াকে সবার আসার আমন্ত্রণ রইল। আর এই 0% মেকিং এর ব্যাপারে আমি একটু বলবো যে সত্যি কি 0% দিচ্ছেন নাকি, একবার শুনে নিই ওনাদের থেকে। নমস্কার দাদা। নমস্কার ভাই।
নমস্কার।
তোমরা আমার বন্ধুদের বলো, সত্যি কি তোমরা 0% মেকিং চার্জে এই গয়নাগুলো দিচ্ছ যেগুলো আমি দেখাচ্ছি?
একদম 0% মেকিং চার্জ হলো কি, এখন সোনার দামটা দিদিভাই যেই হারে বেড়ে গেছে, আগে যখন আমরা হয়েছে 70,000 80,000 ম্যাক্স টু ম্যাক্স যখন 1 লাখে ছুঁই ছুঁই, তখন আমরা আমাদের যত রকম কারিগর আছে, পাইকার আছে, মহাজন আছে, তাদের সাথে একটা কথা বললাম যে আমাদের সামনে অক্ষয় তৃতীয়া, আমরা যেহেতু হিউজ স্টক নিয়ে অক্ষয় তৃতীয়াটা করে থাকি বা হিউজ স্টক মেটেরিয়ালস আমরা এখানে ইয়ে করি, সেই জায়গায় দাঁড়িয়ে তখন আমরা কারিগরদের সাথে কথা বললাম যে আমরা জিরো, ওরা তখন কারিগররা বললো যে মজুরিটা নিয়ে এতটা যে বেড়ে যাচ্ছে, প্রায় আমরা পার্সেন্টেজে যখন ধরি 12% মজুরি মানে প্রায় 1200 টাকা করে পার গ্রাম। সেই জায়গায় দাঁড়িয়ে তখন আমরা যখন কারিগরদের সাথে কথা বলি, কারিগররা তখন বলে আমাদের যদি হিউজ কাজ যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে আমরা কিছু মজুরিটা কমাতে পারি।
হুম,
তখন কারিগরদের সাথে কথা বলে যা বুঝলাম, ওরা 0% মেকিং ওই একটা দিনের জন্যই কাজ করবে।
আচ্ছা,
এই একটা দিনের জন্য যারা এই যে 10 লাখ টাকা বা 8 লাখ বা 10 লাখ বা এখানে একদম এই যে 1 লাখ 1.5 লাখ, 1.5 লাখ থেকে 2.5 লাখ, 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, এরা যারাই দেবে তারাই 0% মজুরি তো পাচ্ছে, প্লাস সোনার দামেও কিছু কিছু ছাড় পাবে, যেমন 7% সোনার দাম থেকে ছাড়, 10% সোনার দাম থেকে ছাড়,
হুম, মানে সেই দিনের গোল্ড রেট যদি 90,000 থাকে তার উপরেও 10% ছাড় পাবে।
তার 10% ছাড়, মানে 82, মানে 90 থাকলে 81,000 টাকা সোনা পেয়ে যাবে।
তার সাথে আবার তোমার হচ্ছে মেকিং চার্জ দিতেই হবে না, মানে সেই দিনের একদিনের।
হ্যাঁ, তো সোনার সেই দিনের জন্য সোনার দাম কমলে, তাহলে সোনার দাম কমলে মেকিং চার্জ আমরা 14% জানি তাই নেবো, অথবা যদি কেউ বলে যে আমরা মজুরি দেবো না, যেটা কারেন্ট দাম চলছে সেটাই আমরা নেবো, যেটা কাস্টমার আমাদের বলবে সেটাই আমরা করে থাকবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা পছন্দ করবে সেটা, সে চাইলে মজুরি ছাড়াও ওই দামে নিতে পারে, বা সে চাইলে সোনার দাম আচ্ছা।
সোনার দাম থেকে ছাড় করে নিতে শুধু ওই একটা দিনের জন্য, কিন্তু ওই দিন একটা দিনে কি বলুন তো এত হিউজ পরিমাণ ভিড় হয়, তো সেদিনে তো মাল বিক্রি করা অসম্ভব।
আচ্ছা
তো আমরা একটা স্কিম করেছি, আপনারা অ্যাডভান্স হিসাবে যারা জমা দিয়ে যাবেন সেই স্কিমে ওখানে লেখা থাকবে এবং সেটা 15 দিনের পর থেকে আপনারা সেই কেনাকাটি করতে পারবেন।
আচ্ছা।
কারণ আমাদের তো সিরিয়াল বিল এগুলো গুছিয়ে রাখতে হবে, অক্ষয় তৃতীয়ায় প্রায় 3-4 হাজার লোক হয়, সেখানে দাঁড়িয়ে আমরা সব স্লিপ করে রাখবো, আপনারা এসে জমা দেন, তার 15 দিন পর থেকে কেনাকাটি করতে পারবেন।
আর এই যে গিফটগুলো আমি দেখালাম বা দেখাবো, এই গিফটগুলো কি তোমরা তোমাদের মানে নিজেদের পকেট থেকে দিচ্ছ বলো?
আমরা একটা করে অনুষ্ঠান করে থাকি অক্ষয় তিথি। তো সেই অক্ষয় তিথি অনুষ্ঠানটা আমরা মানুষের সাথে সারা বছর ব্যবসা করছি, সে ওই যে ওই দিনকে যে একটা জমা দেবে তার তো একটা ভরসা আশা করি থাকবে না, এবং ওই দিনকে যে খালি হাতে যাবে এটাও খারাপ লাগবে। ওই দিনকে ওনাদের জন্য মিষ্টির প্যাকেট বা আতিথেয়তা যত রকম থাকে সব রকমই থাকবে। প্লাস আমরা তাদেরকে ওই দিনকে যে জমা দেবে তাদের স্ল্যাব অনুযায়ী 1000 টাকায় যেরকম 6 পিস মিল্টন জলের বোতল, 5000 টাকায় যেরকম 5 পিসের বোরোসিলের ডিনার সেট, এরকম প্রত্যেকটা গিফট যার যা স্ল্যাব অনুযায়ী জমা দেবে সেই সেই গিফটই পাবে।
মানে এই গিফটগুলো কিন্তু তোমরা বন্ধুদের আর কি তোমার কাস্টমারদের ভালোবেসেই দিচ্ছ, সেই রকমই বলা চলে যে যারা গিফট নেবে।
একদম। আর আমাদের এই অনুষ্ঠানে যে এটা যেটা হালখাতা, অনেকে হালখাতা অনুষ্ঠানে কার্ড না পেলে এই যে জিনিসগুলো, এইগুলোর জন্য আমরা কোনো অক্ষয় তৃতীয়ায় কার্ড করি না। এই যে ইউটিউব মাধ্যম বা ফেসবুক মাধ্যম বা অনলাইন যেসব প্রচার অথবা আমরা মাইকিং করি, এই প্রচারের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাই। তাই বলছি দেরি না করে অক্ষয় তৃতীয়ার দিন সকাল 10টা থেকে রাত 11টা অবধি খোলা থাকবে, সবাই আসুন। কোনো বিশেষ কারণবশত যদি ওই দিনকে আসতে না পারছেন, পরের দিনও আপনাদের এই অফারটা থাকবে। তাই বলছি বন্ধুরা সবাই একবার অন্তত এখানে এসে ভিজিট করুন, কিনতে বলছি না, জমা দিতে বলছি না, একটু আসতে তো পারেন, এসে দেখুন, আশা করি খারাপ লাগবে না।
আর তোমাদের এখানে এমনি সবসময় মেকিং চার্জ
আমাদের এখানে অকেশন পারপাসে এই অফার চলছে, যে অকেশন মিটে গেলো তারপর থেকে মেকিং চার্জ যে কোনো সময় যে কোনো দিনে 7% মজুরি সোনার দাম থেকে 2000 টাকা ছাড়।
সারা বছর 2000 টাকা ছাড়,
সারা বছরই আমাদের এই স্কিম বা অফার চলে। এটা আমাদের একমাত্র চ্যালেঞ্জ হলো সবথেকে কম মজুরিতে সোনা, ভালো সোনা, এইচআইডিযুক্ত হলমার্ক সোনা দেওয়া।
আর তার সাথে যা গোল্ড রেট চলবে, যেমন আজকে গোল্ড রেট চলছে কিন্তু 91,500 টাকা, তো এই গোল্ড রেটের ওপরে কিন্তু 2000 টাকা ছাড় পেয়ে যাচ্ছে।
একদম 2000 টাকা, মানে আজকের দিনেও যদি কেউ এসে কেনাকাটি করে আমরা তাকে 89,550 টাকা দেবো,
এটা বিশাল একটা কিন্তু বন্ধুদের কাছে একটা খুশির খবর।
প্লাস 7% মজুরি।
হ্যাঁ, 17 গ্রামের মধ্যে দুর্দান্ত একটা আইটেম দেখো, ভীষণ সুন্দর দুর্দান্ত একটা আইটেম, ক্রাউন চকার নয় নেকলেস। 17 গ্রামের মধ্যে কতটা সুন্দর লাগবে পরলে, তোমরা পরলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর একটা আইটেম দেখো, এইরকম দুই সাইডে তেঁতুল পাতার মতো ডিজাইন আছে, মিডিলে এইরকম সুন্দর কিন্তু একদম লম্বা লম্বা করে তার টাইপের ওয়ার্ক করা আছে। ভীষণ সুন্দর একটা নেকলেস দেখো, এই সুন্দর একটা নেকলেস একদম গলা জোড়া নেকলেস, পরলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর লাগবে। এই সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 17 গ্রামের মধ্যে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু তোমরা 1,70,000 টাকার কাছাকাছি পেয়ে যাচ্ছ এই কালেকশনটা। এই সুন্দর কালেকশনের সাথে কিন্তু তোমরা একটা সোনার চেন পেয়ে যাচ্ছ। এইরকম একটা সোনার হার নাও, আর তার সাথে কিন্তু সোনার চেন একদম ফ্রি পেয়ে যাও। দেখো নিউসেন জুয়েলারি প্যালেসের প্রত্যেকটা কালেকশন সুন্দর, হেভি ওয়েটের প্রচুর স্টক কিন্তু এখানে আছে। 3 গ্রাম 800 মিলিতে একটা তোমাদের নেকলেস দেখাচ্ছি, যাদের বাজেট লাইট ওয়েটের মধ্যে নেওয়ার তারা নিতে পারো। দেখো 3 গ্রাম 800 মিলিতে এই সুন্দর কালেকশানটা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 38,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। 3 গ্রাম মানে তোমরা 30 থেকে 40,000 টাকার মধ্যে কেনাকাটায় কিন্তু 17 পিসের কাপ সেট পেয়ে যাচ্ছ বা ননস্টিকের একটা ফ্রাইং প্যান পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশানের সাথে। এইরকম একটু ইউনিক ডিজাইন নিতে পারো, একটু সাবেকি দেখো লাপ্পা হার, এইরকম কালেকশান একদম এখনকার কালেকশানের থেকে একটু আলাদা। যারা পছন্দ করো তারা কিন্তু জানো এই কালেকশানগুলো। এইরকম কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 15 গ্রামের মধ্যে। দেখো 15 গ্রামে এরকম সুন্দর কালেকশান পেয়ে যাবে। একদম লাইট ওয়েটের কিছু স্টক দেখাচ্ছি যেগুলো মোটামুটি 3-4 গ্রামের মধ্যে চলে আসবে। দেখো এগুলো প্রত্যেকটা কালেকশানে 3 থেকে 4 গ্রামে চলে আসবে। এই সুন্দর কালেকশানটা কিন্তু মোটামুটি 3-3.5 গ্রামের মধ্যে চলে আসছে। তো এইরকম দেখো কয়েকটি কালেকশান দেখাই যেগুলো 3-3.5 গ্রামে আসবে। মোটামুটি 30 থেকে 40,000 টাকা বাজেটে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। দেখো লাইট ওয়েটের কালেকশান, অথচ কিন্তু এগুলো নেকলেস। দেখো এই সুন্দর কালেকশানটা আছে কিন্তু 4 গ্রাম 900 মিলিতে। এগুলো কিন্তু HUID করা ট্যাগও আছে, তোমরা বুঝতেই পারছো, হলমার্কিং করা সিম্বল ট্যাগ তোমরা এখানে সব কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি দেখো একদম ইউনিক নেকলেস। এই টাইপের ইয়াররিং তোমরা দেখেছো, এই টাইপের ডিজাইনের ভীষণ সুন্দর নেকলেস। প্রত্যেকটা নেকলেস কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটাই কিন্তু আলাদা প্যাটার্নের তৈরি। 12 গ্রামে এত সুন্দর নেকলেস পাচ্ছ, একদম অন্যরকম ডিজাইন, ইউনিক কিছু নেকলেস, যে কোনো শাড়ির সাথে পরলে ভালো লাগবে। দেখো একদম যারা একটু আনকমন পড়তে চাও তাদের জন্য এই কালেকশানটা। এই সুন্দর কালেকশানটা কিন্তু 11 গ্রাম মানে 12 গ্রামে পেয়ে যাচ্ছ। মোটামুটি 1,20,000 টাকার মধ্যে এই সুন্দর কালেকশানটা পাচ্ছ। আর 1,20,000 টাকার কেনাকাটা করলে তোমরা কিন্তু একটা ডায়মন্ডের লকেট পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশানের সাথে কিন্তু একটা ডায়মন্ড লকেটও তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি দেখো লাইট ওয়েটের কিন্তু কি সুন্দর একটা কিউট, ভীষণ সুন্দর, হালকার মধ্যে ভীষণ সুন্দর। এইরকম কিন্তু একটা দেখো আশীর্বাদী টাইপের চেন চেন ডিজাইন করা আছে, আর সাইড থেকে কিন্তু এরকম সুন্দর করে একদম সিম্পল, যারা একদম সিম্পল কিছু পড়তে চাও তাদের জন্য একটা দুর্দান্ত সুন্দর কালেকশান। এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 7 গ্রামে। মাত্র 7 গ্রামের এই সুন্দর কালেকশানটা মোটামুটি কিন্তু 70,000 টাকা অ্যাপ্রক্সিমেটে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই সুন্দর কালেকশানের সাথে কিন্তু তোমরা একটা 27 পিসের ডিনার সেটও পেয়ে যাচ্ছ। এইরকম সুন্দর একটা চাটাই নেকলেস দেখো, এইরকম সুন্দর একটা চাটাই নেকলেস, আর এই সাইডে কিন্তু একদম লহরির মতো আলাদা একটা ফুল করা আছে, ভীষণ সুন্দর, মানে যতটা সুন্দর বলবো ততটাই কম বলা হবে, এতটা সুন্দর কালেকশান দেখো, একদম গলা জুড়ে থাকবে। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে 11 গ্রামের মধ্যে।
11 গ্রাম।
ভীষণ চওড়া কালেকশান দেখো, ভীষণ চওড়া, ভীষণ সুন্দর একটা সিম্পল কালেকশান, অথচ কিন্তু সিম্পলের মধ্যে ভীষণই সুন্দর। 11 গ্রাম মোটামুটি 1,10,000 টাকার মধ্যে এই সুন্দর একটি কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই কালেকশানটা কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর একটি কালেকশান। নেক্সট তোমাদের দেখাবো দেখো এইরকম একটা কালেকশান, দেখো এইরকম একটা নেকলেস হার যাই তোমরা বলো, দেখো এই কালেকশানটা কিন্তু চলে আসবে 7 গ্রামে। তো মোটামুটি তোমরা দেখছো 3 গ্রাম থেকে মোটামুটি 7 গ্রাম, 10 গ্রাম, 15 গ্রাম তোমাদের বাজেট অনুযায়ী এখানে কিন্তু অনেক কালেকশান পেয়ে যাবে।
তো এই কালেকশনটা 7 গ্রামে গেল। আর এই টাইপের যে কালেকশনগুলো তোমাদের এখন আমি দেখাচ্ছি, দেখো একবারই দেখাচ্ছি, এগুলো সব কিন্তু 3 গ্রাম থেকে 4-5 গ্রামের মধ্যে পেয়ে যাবে। এই একটা পেয়ে যাচ্ছ মোটামুটি 30-40 হাজার টাকার কাছাকাছিতে এই কালেকশানগুলো চলে আসবে। এইরকম একটা কালেকশান আছে। আর এইরকম কিন্তু একদম গলায় আটকে থাকবে না, সেই জন্য কিন্তু এই সাইডে শেকলও করা আছে। লাইট ওয়েট বলে কিন্তু এমন নয় গলায় আটকে থাকবে। আর ডিজাইনটাও ভীষণই সুন্দর, দেখো এগুলো কিন্তু বড় বড় পাতের ওপরে সুন্দর কিন্তু ছেলে কাটার উজ্জ্বল ওয়ার্ক করা আছে। তো এইরকম বাজেটে কিন্তু তোমরা এইরকম প্রচুর স্টক এখানে পেয়ে যাবে। মোটামুটি দেখো নেকলেসের স্টক সারাদিন দেখালেও ফুরাবে না, এত স্টক আছে। তোমাদের মোটামুটি আমি পছন্দসই কয়েকটা দেখিয়ে দিলাম। নেক্সট দেখাবো মিনাকারির, ভীষণ সুন্দর একটা মিনাকারির নেকলেস দেখাবো। তোমরা যারা মিনাকারির পড়তে চাও তাদের জন্য একটা কালেকশন দেখো, 13 গ্রামে একটা কালেকশন তোমাদের দেখিয়ে দিই। দেখো এইরকম সুন্দর একটা কালেকশন 13 গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এইরকম পরলেও লাগবে, এতটা ঠিক হাই কাভারেজই দেবে, দেখছো তোমরা। ভীষণ সুন্দর মিনাকারি যারা পছন্দ করো তারা নিতে পারো। 13 গ্রামে মোটামুটি এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু 1,30,000 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। এগুলো আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, তোমরা কিন্তু গোল্ড রেট কমে গেলে এর চাইতে কমেও পেয়ে যাবে। মোটামুটি 1,25,000 থেকে 30,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবে। আর এই সুন্দর কালেকশনের সাথে কিন্তু তোমরা একটা ডায়মন্ড লকেট একদম ফ্রি পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটি কালেকশন। এইরকম নিচে কিন্তু ঝালর দেওয়া আছে, ভীষণ সুন্দর দেখো। তো তোমাদের সামনে বিয়ে থাকলে তোমরা কিন্তু মোটামুটি 1 লাখ থেকে 1.5 লাখ টাকার বাজেটে এরকম একটা নেকলেস নিতে পারো। একটা চোকার চেক দেখাচ্ছি, ময়ূরকণ্ঠী চোকার চেক দেখো, এরকম ময়ূর ডিজাইনের চোকার চেক। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 8 গ্রামে। 8 গ্রামে এত চওড়া একটা চোকার চেক তোমরা পেয়ে যাবে। 8 গ্রামের মধ্যে মোটামুটি 75 থেকে 80 হাজার টাকা বাজেটে এই সুন্দর একটা কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট আরও দু দুটো তোমাদের নেকলেস দেখিয়ে দিই। দেখো এইরকম একটা নেকলেস, এইরকম চেন থাকলে কি তোমার গলায় সুন্দর করে খেলবে, একদম টাইট বা বাঁধো বাঁধো লাগবে না। দেখো এইরকম সুন্দর একটি কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 7 গ্রাম 500 মিলিতে। 7 গ্রাম 500 মিলিতে দেখো 65 থেকে 70 হাজার টাকার কাছাকাছিতে এইরকম একটা কালেকশান পেয়ে যাচ্ছ। আর এত সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু মাত্র 8% মেকিং চার্জে পেয়ে যাবে। মাত্র 8% মেকিং চার্জে এত সুন্দর কালেকশান পেয়ে যাচ্ছ। নেকলেসের একটা লাস্ট কালেকশান দেখাচ্ছি, 7 গ্রাম 100 মিলি সামথিং এই কালেকশানটা পেয়ে যাবে। দেখো এটাও কিন্তু মোটামুটি 65 থেকে 70 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো দেখতেই পারছো তোমরা এখানে কিন্তু প্রচুর কালেকশান আমি দেখিয়েছি। দেখো এরকম ভুরি ভুরি কালেকশান আরও আছে। তো এর মধ্যে থেকে কিছু পছন্দ হলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিও বা দোকানে ভিজিট করতে পারো, বা এর বাইরেও কিছু দেখতে হলে অবশ্যই তোমরা কিন্তু শপ ভিজিট করো। অপূর্ব সুন্দর একটা লহরি দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম লহরি, এইরকম লহরি তোমরা কিন্তু পার্লের ওপরে অন্তত 5-7 গ্রামের মধ্যে পেয়ে যাও। কিন্তু দেখো একটা সলিড সোনার লহরি, এইরকম একটা কালেকশান 19 গ্রামে পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এরকম মিনা করা কিন্তু সাইডে একটা বড় একটা পদ্মফুল টাইপের ফুল পাচ্ছ, আর এরকম কিন্তু তিনটে লেয়ারে লহরিটা পেয়ে যাচ্ছ। তো এই সুন্দর একটা কালেকশান মোটামুটি 1,90,000 টাকার কাছাকাছিতে তোমরা পেয়ে যাবে।
এই প্লাস্টিকটা ফেলেছি তো
আর এই সুন্দর কালেকশানের সাথে কিন্তু তোমরা গিফটও পেয়ে যাচ্ছ। দেখো এই যে লহরিটা তোমাদের দেখাচ্ছি, দেখো এতটা সুন্দর, যাদের লহরির শখ আছে তারা কিন্তু নিতে পারো।
এত সুন্দর একটা ফুল পেয়ে যাচ্ছ সাইডে, আর এইরকম সুন্দর কিন্তু চেনগুলো পেয়ে যাচ্ছ। তো এইরকম আরও একটা লহরি তোমাদের দেখিয়ে দিই। দেখো, যারা একটু ঝুল নিতে চাও তাদের জন্য এই লহরিটা দেখো। যারা একটু লম্বা ঝুল চাইছো, দেখো একদম সীতাহার টাইপের, মানে সীতাহারের ঝুল যতটা ততটাই ঝুল। দেখো, মানে এইরকম একটা লহরি থাকলে তোমার লহরির কাজও হয়ে যাবে, সীতাহারের কাজও হয়ে যাবে। আর এটা কিন্তু একটু আলাদা, দুই সাইডে কিন্তু দুটো ফুল করা আছে। এই সুন্দর একটা লহরি তোমরা কিন্তু পেয়ে যাবে 22 গ্রামে।
আলাদা প্লাস্টিক ছিল,
22 গ্রামে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ তোমরা।
এগুলো কিন্তু মিলবে না।
আর এইরকম কিন্তু সাইডে ফুল পেয়ে যাচ্ছ, দেখো এরকম ম্যাট ফিনিশের ওপরে ফুল পেয়ে যাচ্ছ। আর এই সুন্দর লহরিটা তোমরা কিন্তু পেয়ে যাবে 22 গ্রামে, মোটামুটি 2 লাখ টাকার কাছাকাছিতে কিন্তু এত কভারেজের, এতটা লম্বা, মানে পুরো এইরকম ট্রেটা ধরে গেছে, দেখো এতটা লম্বা। এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে। আর তোমরা জানোই যে গিফট চলছে, তাই তোমরা যদি সোনা কেনাকাটা করো, তোমরা মোটামুটি কেনাকাটা পরেও করতে পারো, তোমরা টাকা জমা দিয়ে রেখো। টাকা জমা দিয়ে রাখলে অক্ষয় তৃতীয়াতে তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর যে গিফটগুলো আমি বলে দিলাম সেগুলো পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা এখানে লাইট ওয়েটেরও কালেকশানও পেয়ে যাবে। দেখো মাত্র 1 গ্রাম 300 মিলি থেকে চেন পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 300 মিলি থেকে এরকম সুন্দর চেন পেয়ে যাবে। মোটামুটি 13,000 টাকা থেকে কিন্তু এইরকম চেন শুরু হয়ে যাচ্ছে। দেখো তোমরা চাইলে একটা সুন্দর পেন্ডেন্ট নিতে পারো, মোটামুটি 13,000 টাকা এই কালেকশানটা পেয়ে যাবে। নেক্সট আরও একটি কালেকশান দেখাচ্ছি, এটাও কিন্তু 1 গ্রাম 300 মিলি। দেখো 13,000 টাকাতেও এইরকম সুন্দর চেন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এইরকম সুন্দর চেন নিতে পারো তোমরা মোটামুটি 13-14 হাজার টাকা বাজেটে। তো তিনটে চেন আমি রেখেছি সামনে, দেখো। তো এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি 13,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমরা চাইলে এইরকম কিন্তু সুন্দর পলার ওপরে যে পারপাস যে ভীষণ সুন্দর চলছে নেকলেসগুলো, এগুলো নিতে পারো। এগুলো মোটামুটি কিন্তু 1 গ্রামে পেয়ে যাবে। আর এরকম কিন্তু কিছু তোমাদের দেখিয়ে দিই, এরকম কিন্তু তোমরা সুন্দর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কিছু ইউনিক চুড়ির কালেকশন, মানে সকেট চুড়ি। দেখো সবসময় তো তোমাদের ইয়াররিং, পেন্ডেন্ট এগুলো দেখাই, তো একটু তোমাদের নতুনত্ব কিছু দেখাচ্ছি। দেখো এইরকম সুন্দর কিছু চুড়ির কালেকশন তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে চুড়িগুলো দেখছো, এই সুন্দর চুড়িগুলো মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 2.5 গ্রাম 2 গ্রাম সামথিংয়ে। দেখো এই সুন্দর একটা চুড়ি দেখাচ্ছি, 2 গ্রাম 320 মিলিতে পেয়ে যাবে। এরকম জোড়া চুড়ি 2 গ্রাম 320 মিলি অ্যাপ্রক্সিমেট কিন্তু 20,000 টাকার কাছাকাছিতে এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর ঝলমলে দেখছো, ভেতরে কিন্তু এরকম মানে ওপর থেকে সোনা দেওয়া আছে, আর ভেতরে কিন্তু এরকম তোমরা একটা স্টিল টাইপের পাচ্ছ, যেটা কিন্তু একদম সোনার কালারের স্টিল। তো এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু 2 গ্রামে পেয়ে যাচ্ছ। তো এইরকম আরও একটি কালেকশান দেখাই, দেখো 2 গ্রামে এই কালেকশানটাও চলে আসবে, জোড়া 2 গ্রামে।
জোড়া 2 গ্রামে এই সুন্দর কালেকশনগুলো পাবে। মোটামুটি কিন্তু 20,000 টাকার কাছাকাছিতে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। পাতগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, ভীষণ ডিজাইনটা সুন্দর করা হয়েছে, হলমার্কিং HUID collection. এবং তোমরা কিন্তু এই সুন্দর গোল্ডের সাথে এখন অক্ষয় তৃতীয়ার দিন কেনাকাটা করলে গিফট পেয়ে যাচ্ছ। আর তার সাথে যেদিন তোমরা কেনাকাটা করবে সেই দিন কিন্তু গোল্ড রেটের থেকে তোমরা ছাড়ও পেয়ে যাবে। এই ডিজাইনটা কিন্তু অপূর্ব সুন্দর, দেখো কি সুন্দর ধানের শীষের টাইপের ডিজাইন, কতটা উজ্জ্বল ঝলমলে বুঝতেই পারছো। দেখো HUID tag তো আছেই, তার সাথে কিন্তু 22 ক্যারেট হলমার্ক, এমনকি দোকানের লোগো দেওয়া আছে। এই অপূর্ব সুন্দর একটা কালেকশন 25 সাইজের আছে, 4 গ্রাম 380 মিলিতে পেয়ে যাবে। দেখো 4 গ্রাম 380 মিলিতে অ্যাপ্রক্সিমেটলি 40,000 টাকার কাছাকাছি কিন্তু জোড়া পেয়ে যাচ্ছে। একটু চওড়া তাই দামটা একটু বেশি, তোমরা চাইলে 2 গ্রামেও কিন্তু কালেকশন দেখেছো। নেক্সট তোমাদের দেখাবো একটা বাউটি চুড়ি। দেখো যারা বাউটি পরতে চাও, বাউটি কিন্তু একসময় ভীষণ চলতো এবং এখনও অনেকেই পছন্দ করো, এরকম বাউটি চুড়ি নিতে পারো। এটা কিন্তু পিওর সোনার উপরে আছে, হলমার্কিং করা, সেফটি পিন টাইপের আখড়াও দেওয়া আছে, খুলে যাওয়ার একদম ভয় নেই। 26 মাপের আছে, তোমাদের হাতের মাপের নিয়ে অসুবিধা নেই, তোমাদের হাতের মাপের কিন্তু করে দেওয়া হবে। 6 গ্রামে জোড়া চলে আসবে। কেউ চাইলে একটাও নিতে পারো সিঙ্গেল, একটা নিলে কিন্তু তোমরা এই কালেকশনটা 3 গ্রামে পেয়ে যাবে। 3 গ্রামের মধ্যে মোটামুটি 30,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা কালেকশন নিতে পারো। বালার মতোই চওড়া, বুঝতেই পারছো, বালার মতোই কিন্তু চওড়া এরকম বাউটি মাত্র 3 গ্রামে পার পিস তোমরা এক একটা কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো আরও একটা চুড়ি। দেখো 2 গ্রামে আসবে এই চুড়িটা। দেখো মোটামুটি 22-24 মাপে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো 24 মাপে 2 গ্রামে অ্যাপ্রক্সিমেটলি 20,000 টাকার কাছাকাছিতে পাবে। আর ছিলে কাটার কাজগুলো ভীষণ উজ্জ্বল, তোমরা বুঝতে পারছো ভেতরে একদম ভীষণ সুন্দর কিন্তু উজ্জ্বল চুড়ির কালেকশানগুলো। নেক্সট দেখাচ্ছি আরও একটা, দেখো এরকম ধানের শীষের ডিজাইন, কতটা ঝলমলে কালেকশন বুঝতে পারছো। এরকম কিন্তু তোমার গোল্ডের কালারে তোমরা ভেতরে চুড়িটা পেয়ে যাচ্ছ, গোল্ডের কালারে পিতল বা এরকম যে মেটেরিয়ালসই আছে তোমরা কিন্তু গোল্ডের কালারে পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু 25 মাপে পেয়ে যাবে, 3 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে, 3 গ্রাম 60 মিলিতে মোটামুটি জোড়া পেয়ে যাবে কিন্তু 30,000 টাকার মধ্যে। তোমরা চাইলে কিন্তু এই কালেকশনগুলো সিঙ্গেল নিতে পারো। ভীষণ সুন্দর, পিটিয়ে কিন্তু রাফ ইউজ করতে পারবে তোমরা। এই সুন্দর কালেকশনগুলো নিউ সেন জুয়েলারি প্যালেস থেকে তোমরা নাও, আর অক্ষয় দ্বিতীয়া স্পেশাল উপলক্ষে কিন্তু এর সাথে গিফটও পেয়ে যাও। লাস্ট একটা চুড়ি দেখাচ্ছি, মোটামুটি এই কটা আমি দেখালাম, তোমরা এখানে ভিজিট করলে আরও মন পছন্দ কালেকশন দেখতে পারবে। একটা বক্স বক্স টাইপের দেখো, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর উজ্জ্বল, 3 গ্রাম 330 মিলিতে পেয়ে যাবে। এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি জোড়া 30,000 টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ। এছাড়াও দেখো আরও অনেক কালেকশন আছে, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এছাড়াও কিন্তু তোমরা এইরকম কালেকশন পাবে, দেখো এরকম চোকার চিক পাবে, এরকম কিন্তু লহরি টাইপের ডিজাইন পেয়ে যাবে, ছোটো ছোটো কান পাশা পাবে, প্রচুর স্টক আছে। দেখো 3 প্যাচের নোয়া পাবে, বড় চওড়া চূড়ও পাবে, কানের দুল পেয়ে যাচ্ছ, 3-4 গ্রাম থেকে কানের দুল পেয়ে যাবে, সীতাহার পেয়ে যাবে, দেখো এরকম কিছু হার পেয়ে যাবে। এগুলো মোটামুটি ধরো 10 গ্রাম 12 গ্রাম, যারা একটু হেভি বাজেটের চাও তারা এরকম সীতাহারও নিয়ে নিতে পারো। প্রচুর কালেকশন আছে, তোমরা একবার আসো, অক্ষয় তৃতীয়াতে আসো, তোমাদের কালেকশনগুলো কিন্তু নিজের চোখে সামনে থেকে দেখে যাও। দেখো কালেকশানে ভরপুর কিন্তু, এছাড়াও ডায়মন্ডের কালেকশনও কিন্তু এখানে আছে।